বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ পাক রাব্বুল আলামিনের। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি ভিডিওতে আসলাম। আমি ভিডিও করি কষ্ট করে, পরিশ্রম করি, রাত জেগে গান লিখি। আমি ভিডিও করি কষ্ট করে, গান লিখি পরিশ্রম করে, মেধা দিয়ে, সৃষ্টিকর্তার সহযোগিতায়, সৃষ্টিকর্তাই আমাকে এসব করায় আর আমার দ্বারা তা প্রকাশিত হয়। ভিডিওতে আমার আসার উদ্দেশ্য, আমি দুই হাজার একুশ সাল থেকে পুনরায় গানের জগতে ফিরে এসেছি দীর্ঘ বিশ বছর পরে। গান ছেড়ে দিয়েছিলাম, কিন্তু সৃষ্টিকর্তার দেওয়া গানগুলো আমার মধ্যে আর রাখতে পারলাম না বিধায় জগৎ সংসারকে দেওয়া দেওয়ার জন্য আমি গানগুলো প্রকাশিত করছি। তো আমি পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে গানগুলো লিখি এবং জগৎ সংসার নিয়ে পারিবারিক, সামাজিক, দেশ এবং মানুষ কি করে, কোন পথে চলে, কিভাবে চলে, মানুষের জীবন কি, সব কিছু মিলিয়ে আমার গানের মধ্যে আছে। তো আমি গান দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করি। তো আমার গানগুলি যাদের ভালো লাগে তাদেরকে ধন্যবাদ, আর যারা শোনেন না তাদেরকে শোনার অনুরোধ রইল। কারণ আমি গান ছাড়ি, আমার গানে আমি বেশিরভাগই দেখি আমাকে লাইক কমেন্ট অনেক অনেক কম করেন। কারণ কি জানি না। আমি সমাজের খাঁটি বাংলায় গান গেয়ে থাকি এবং খাঁটি বাংলা কথা বলি এবং স্বচ্ছ কথা বলি।
যার কারণে অনেকের হয়তো খারাপ লাগে, অনেকের ভালো লাগে। ভালো মন্দ দিয়েই সব কিছু সৃষ্টি। তাই সব কিছুকে গ্রহণ করে আমার গানকে আপনারা ভালোবাসবেন। আমার গানের কলিগুলি, আমার গানের ছন্দ শুনে আপনারা যদি ভালো লাগে আপনাদের, আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনারা আমার গানকে লাইক কমেন্ট করবেন এবং আপনি নিজে শুনবেন, অন্যদের শোনার জায়গা করে দিবেন। আর পরিশেষে আমি আরেকটি কথা বলতে চাই, আমি সবার ভিডিও দেখি যেটুকু সময় পাই, কিন্তু আমার ভিডিও আমি সবাইকে দেখতে দেখি না, কারণ কি জানি না। তো বিশেষ করে মেয়ে লোক যারা আছেন, হয়তো আমার গান শোনেন কিন্তু আমাকে লাইক কমেন্ট করেন না। তো আমি আশা করব আমার এই ভিডিও দেখার পরে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমার আমার গান আপনারা শুনবেন। আপনাদের সহযোগিতা আমার অনুপ্রেরণা। আপনারা যদি আমাকে সহযোগিতা না করেন আমার মন খারাপ হয়ে যায়। বিধায় আপনাদের কাছে অনুরোধ, আমার গানগুলো আপনারা শুনবেন, বুঝবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। যদি খারাপ কোনো দিক থেকে থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি তা পরিহার করার চেষ্টা করব। ধন্যবাদ।